তুমি কি কখনো ভেবেছ কেন ভালো, ভদ্র, কেয়ারিং ছেলেদের মেয়েরা সব সময় এড়িয়ে চলে? তুমি সব সময় সময় দাও, ভালোবাসো, খেয়াল রাখো, তারপরও সে চলে যায় একটা অভদ্র নেশাখোর ছেলের কাছে। আজ আমি তোমাকে বলবো এমন পাঁচটা সত্যি কারণ যা নাইনটি নাইন পার্সেন্ট ছেলেই জানে না, কিন্তু মেয়েরা খুব ভালো করেই জানে। তুমি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে পরের বার তুমি কাউকে হারাবে না, বরং সে তোমাকে খুঁজবে। এক, তুমি খুব বেশি প্রেডিক্টেবল। ভালো ছেলেরা প্রায়ই টু অ্যাভেলেবল হয়ে যায়। মেয়েরা তখন ভাবে যে সে তো সবসময় আমার জন্য থাকবে। রহস্য শেষ মানেই আকর্ষণ শেষ। স্মার্ট হও, নিজের স্পেস রাখো, মানুষ রহস্যকেই ভালোবাসে। দুই, তুমি নিজেকে প্রায়োরিটি দাও না। তুমি ভাবো ও হাসলে আমি খুশি, কিন্তু মেয়েরা চায় এমন একজন যে নিজের কাজ, লক্ষ্য, লাইফে ফোকাসড। নিজের ভ্যালু বাড়াও, মেয়েরা তখনই তোমায় চুজ করে। তিন, তুমি ওকে রেসপেক্ট করো কিন্তু নিজেকে করো না। তুমি ওর জন্য সব কিছু করছো, কিন্তু নিজের ইমোশনকে দমিয়ে রাখছো। একজন মেয়ে সেটি উইকনেস হিসেবে নেয়, রেসপেক্ট নয়। রেসপেক্ট আর্নড হয় সেলফ রেসপেক্ট থেকে। চার, তুমি নিজের মতামত দাও না। ভালো ছেলেরা সবসময় ভাবে ও রাগ করবে না তো, কিন্তু সত্যি হলো মেয়েরা সেই ছেলেকেই বেশি পছন্দ করে যে নিজের মতামত স্পষ্টভাবে বলতে পারে। বোল্ড হও, কিন্তু রেসপেক্টফুল থেকো। পাঁচ, তুমি রিলেশনশিপে লিডারশিপ নাও না। মেয়েরা চায় একজন ডাইরেকশন দিতে পারে এমন পার্টনার, যে কনফিডেন্ট, যে জানে কি চায়। নিজের লাইফে লিডার হও। তুমি কি ভালো ছেলে হয়েও হারিয়েছো তোমার প্রিয় কাউকে? কমেন্টে লিখে জানাও, আমি তোমার কমেন্ট পড়ব। এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে নাও এমন আরও রিয়েল লাইফ রিলেশন ভিডিওর জন্য, আর শেয়ার করো তোমার সেই বন্ধুর সঙ্গে যে এখনও বুঝে উঠতে পারেনি ভালো ছেলে হওয়া মানে কিভাবে স্মার্ট থাকা যায়।